নাই, তারা একমাত্র আল্লাহ তাআলা আছেন। একটা কথা মনে রাখবেন, সকল দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহ তাআলার দরজা কখনো বান্দার জন্য বন্ধ হয় না। সুতরাং আপনি নিরাশ হবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন। আপনার কেউ নাই, বিপদে পড়ে গেছেন, আশেপাশে সকল আত্মীয় স্বজন দূরে সরে গেছে, আপনাকে কেউ বিপদে সাহায্য করছে না এবং সহযোগিতাও করছে না এবং বিপদ থেকে উদ্ধার করতেও এসে কেউ আসছে না। এর মানে এই নয় যে আপনি একা পড়ে গেছেন, যার কেউ নাই, তার একজন আছেন, শুধুমাত্র তিনি হচ্ছেন আল্লাহ। তো আল্লাহর কাছে মসজিদে গিয়ে 2 রাকাত বা 4 রাকাত নামাজ পড়ে চোখ দুটি বন্ধ করে একবারে মন থেকে কাঁদবেন। আশা করি আপনি বিপদ থেকে উদ্ধার পাবেন এবং আপনার ঋণগ্রস্ত থাকলে ঋণ আপনার আল্লাহ তাআলা হুকুমে আপনার ঋণ শোধ হয়ে যাবে এবং আপনি বিপদ থেকে উদ্ধার হবেন। যে কোনো উপায় না উপায় আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করবেন। তো আমাদের মনে রাখতে হবে, যদি কোনো সময় বিপদে পড়ি সবার আগে কার কাছে চাইব? আল্লাহর কাছে। উত্তম হলো আগে আল্লাহর কাছে চাবো, তারপর বাকিটা আল্লাহ তাআলা হয়তো আরেকজনের মাধ্যমে সেটা বিপদ মুছিয়ে দিবেন। তাই চাওয়ার মাত্র একমাত্র কে মালিক? আল্লাহর কাছে চাইতে হবে। তো ইসলামিক ভিডিও যদি ভালোবেসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। অবশ্যই অন্যদের শেখার ক্ষেত্রে ভিডিওটি একটি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।